Hello friends, good evening, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, আর এখন আমি এর আগে লাইভ করলাম জানো, লাইভ ভিডিও করলাম। তো দেখো ডাল বাটতে বাটতে জানো তো এখন তোমার বাজে তোমার রাত দশটা। তো রাতে আমি কি করছি দেখো, কলে ডাল বাটছি, কারণ সকালবেলায় বড়ি দিতে হবে, তো তার জন্য এই দেখো বড়ি নিয়ে প্রস্তুত হয়ে গেছি। তো মর্নিং বন্ধুরা, ডাল বাটা হয়ে গেছে। তো মর্নিং বন্ধুরা, এখন তোমার দেখো বেলা এগারোটা বাজে, এখন ছেলে ঘুম থেকে উঠলো। বিছানাপত্র দেখেছো তোমার বাসি বিছানা এখনও পড়ে রয়েছে। তো দেখো বন্ধুরা, বিছানাপত্র তুলে আমি চলে এসেছি রান্নাঘরে খাবারের দিকে। তো কী রান্না হচ্ছে দেখো, দেখো ভাত হয়ে গেছে, আর ওখানে দেখো আলু সিদ্ধ আর সব সিদ্ধ আছে। আর এখানে দেখো পেঁয়াজ কোটা রয়েছে, আর দেখেছো কড়াতে দেখেছো মাছ ভাজা হচ্ছে। তো মাছটার হাতা ভাজি করবো সব কিছু দিয়ে, বুঝলে। তো এটা হবে, আর ভাত আর আলু সিদ্ধ তো হয়েছে আর কি।
তো ফ্রেন্ড দেখো, আমি এখন উপরে বসে আছি। আর আজকে সারাদিন একটু ব্যস্ত ছিলাম। ব্যস্ত ছিলাম বলতে তোমার একটু এমার্জেন্সি কাজের ভিতরে ছিলাম। তার মধ্যে তোমার ব্যাংকে গিয়েছিলাম, হ্যাঁ, তারপরে আসলাম, এসে তোমার কাজকর্ম করে স্নান সেরে রান্না করে খাওয়া দাওয়া করে এখন উপরে আসলাম। তো আজকের ভ্লগটি তোমার এতটুকু নাই, আর সেরকম কিছু নেই, আর আমি করিও না। আর প্রতিদিন একই ভিডিও কি ভালো লাগে বলো? তো দেখি আগামীকাল তোমাদের জন্যে ছোট্ট একটি ভিডিও শেয়ার করব। ভিডিওটি হচ্ছে কি বলো তো, এই যে তোমার ছাদের উপরে না ছোট্ট একটা মানে আখা আছে, ওই আখাতে আমি রান্না করব, ঠিক আছে? ছোট্ট হাঁড়িতে করে ছোট্ট কড়াতে করে রান্না করব। তো তোমরা ভিডিওটি দেখো, তোমাদের অনেক ভালো লাগবে, ঠিক আছে? আর আজকে আর বেশি কিছু করছি না, আর সব দিন তো সব কিছু ধরো ভালো লাগে না, তাই না? চারিধারে ধরো মানে টেনশান আছে, আর চারিধারে অনেক শত্রু আছে, এধার ওধার এপাশ ওপাশ শত্রু। তা বলো তো, শত্রু থেকে মিত্রতাই ভালো, তাই না? শত্রু থাকা কি লাভ না? শত্রুতা শুধু পিছনে তোমার লেগে থাকবে। তো শত্রু থেকে মিত্রতা অনেক ভালো, এটাই বলতে চাই আর কি। আর ভিডিওটা বেশি বড় করছে না বন্ধুরা, আর ভিডিওটি স্কিপ করবে না, ওকে? তো বাই, সবাই ভালো থেকো। আজকের মতো এতটুকু দেখে নিও, ওকে? তো বাই।